হ্যাঁ, শীত মানেই তো মেলা আর পিকনিক। তো আমরাও সেইটা রেডি। তো আমি যাব আজকে মেলায়। তো দেখো আমি রেডি হয়ে গেছি। আর এই যে পরেছি ড্রেসটা, এই ড্রেসটা আমার অনেক দিনের পরা হয়নি, তাই আজকে ভাবলাম একটু পরে বেরোই। তো আমিও রেডি। আর এই দেখে দেখো আমার ছেলেও রেডি। তো ও এলো, আমিও এলো। ও তো এই জ্যাকেটটা ছাড়া কিছুই পরতে চায় না। তো চলো দেখা হচ্ছে মেলায়। এই যে আমরা মেলায় ঢুকে পড়েছি। তো মেলায় ঢুকে যে আমরা ঢুকছি মেলার মধ্যে। তো মেলাতে প্রচণ্ড ঠান্ডা। তোজোকে তো ভালো করে টুপিটা পরিয়ে দিয়েছি, কিন্তু আমি দেখো মাথায় কিছুই জড়াইনি, আমার যত ঠান্ডা গায়ে লাগছে। তো এখানে প্রচুর ভিড় ছিল, কোন দিকে যাব বুঝতে পারছি না। তারপরে ভাবলাম যে এখানটা একটা ফুলের দোকান হয়েছে, অসাধারণ, ওয়াও কী সুন্দর। তা বরমশাইকে বললাম আমাকে এখানে একটা ছবি তুলে দাও না। তো বললো চলো যাও, আমি ছবি তুলে দিচ্ছি। তো আমি গেলাম ছবি তুলব বলে দাঁড়ালাম। তো দেখো কাকুটা আমার কাছে এসে বলছে যে এখানে ছবি তোলা যাবে না। খুব বাজে লাগলো, ছবি তুলতে দিচ্ছে না। তারপরে শুনলাম কথাগুলো, বললো সবাই এসে এখানে ছবি তুলছে, ভিড় বানাচ্ছে, যার কারণে আমার জিনিসগুলো বিক্রি হচ্ছে না। সেটা তো ঠিকই অবশ্যই। তো কী আর করা যাবে, মন খারাপ করে চলে আসলাম। তাও লুকিয়ে একটা ছবি তুলে নেওয়া হয়েছে। তো তারপরে আমরা চলে আসলাম যে চলো তাহলে এখান থেকে যাই অন্য জায়গায়। তো আমরা সামনের দিকে একটু এগিয়ে গেলাম যে দেখি কোন দিক থেকে শুরু করা যায়। তো এগোতে শুরু করে দিলাম যে কোথা থেকে শুরু করি। তো আমরা যাচ্ছি, তোজোও চারিদিক ইয়ে করছে, ও ছোটাছুটি করছে, বলছে একবার এদিকে চলো একবার ওদিকে চলো। তো আমরা বুঝতে পারছি না কোন দিক থেকে শুরু করব। তো আমি বরমশাইকে বললাম যে চলো ওই দিক থেকে শুরু করি। তো যেতে গিয়ে দেখলাম এই দোকানটা ফাঁকা আছে, তো ঢুকে পড়লাম। কারণ বুঝতেই পারছো মেয়েদের দোকান, চুড়ি মালা দেখলে তো আর লোভ সামলানো যায় না। তো আমিও ঢুকে পড়লাম ফাঁকা দেখে, একটু দেখতে শুরু করে দিলাম। তো এখানে প্রচুর জিনিস আছে, চুড়ি, কানের। তো আমি সবই দেখতে লাগলাম। আর তোমরা কানেরগুলো একবার দেখো, ওয়াও অসাধারণ। তো আমার ভীষণ পছন্দ হচ্ছিলো, সবগুলো পছন্দ হচ্ছিলো। ভাবছিলাম কোনটা থেকে কোনটা নেব। তো আমি ভাবলাম থাক এখন পরে নিই, আগে চলো একটু অন্য দিকে যাই। তো দেখ দেখে রাখলাম, কিন্তু পরে এসে নেব। তো তোজোরা বন্দুক ফাটাবে বলে বায়না করছিল। তো আমি বললাম চলো ওদেরকে বায়না আগে মেটাই, নাহলে ওরা মেলা ঘুরতেই দেবে না। তো বন্দুক ফাটাতে শুরু করলো, তো তোজোও ফাটালো, তো তোজোর দাদাও ফাটাতে শুরু করে দিল, ও ফাটাচ্ছে আর আমাদেরকে জিজ্ঞাসা করছে যে কোনটা ফাটাবো কোনটা ফাটাবো।
তো ও বারবার আমাকে জিজ্ঞাসা করেই যাচ্ছে যে কোন কোনটা ফাটাবো, এমন ভাব করছে, ভাবছে ও আমি যেটা বলবো সেটাই ফাটাতে পারবে। তো আমি বললাম তোর যেটা ইচ্ছা তুই সেটা ফাটা। তো যাই হোক, ও নিজের মতো করে ফাটালো, ভালোই ফাটাচ্ছিলো, আমিও ফাটিয়েছি। মানে আমি ফাটাই ফাটিয়েছি বলতে আমি পারিনি, তার জন্য তোমাদের দেখাতে পারলাম না, আমি চেষ্টা করেছি, তো আমি পারিনি। তো তারপর ভাবলাম চলো আগে খাওয়া দাওয়া করে নিই, না হলে ওরা ব্যস্ত করবে, যেহেতু রাত হয়েছে অনেকটা। তো ফার্স্টেই ঢুকে গেলাম একটা পাপড়ি চাটের দোকানে। তো এখানে দেখো পাপড়ি চাট আমরা অর্ডার দিলাম। আমরা চারজনা ছিলাম, তো তিন প্লেট অর্ডার দিলাম। ওর পাপা বললো আমি খাবো না, তো বললাম ঠিক আছে আমরাই খেয়ে নেব। তো তোজো তো মেলায় ঢুকলে ওর পাপড়ি চাটটা ভীষণ ভালো লাগে। ও পাপড়ি চাটটা ছাড়াও কিছুই এখন সবই খায়, কিন্তু ওর ফার্স্টেই ওর পাপড়ি চাটটার দিকে বেশি নজর, আগে পাপড়ি চাট খাবো। তো আমি ভাবলাম চলো ওর বায়নাটাই আগে মেটাই। তো আমরাও বসে পড়লাম, অপেক্ষা করছি পাপড়ি চাট খাবো বলে। তারপরেই দেখো এই যে আমাদের পাপড়ি চাট দেওয়া হয়ে গেল, আমরা পাপড়ি চাট খেতে বসে গেছি। তা তোজোকে শুধু একবার দেখো, ও পাপড়ি চাট পেয়ে কতটা খুশি। ও তো পুরো কোনো দিকে না তাকিয়ে খেতে শুরু করে দিয়েছে। তো তারপর আমরাও একে একে খেতে শুরু করে দিলাম পাপড়ি চাট। তো বাপকে বললাম একটু খাও, তো ও তো খেতে চাইছে না। তো এই দেখো ও ক্যামেরা ধরে বসে আছে আর আমরা খাচ্ছি। তো লাস্টে আমার থেকেই ওকে একটু দিয়ে দিলাম খাইয়ে, তো একটু নিল। তারপরে আমাদের যে খেয়ে নিলাম। তারপর ভাবলাম চলো আবার অন্য কোথাও যাওয়া যাক। তারপরে আমরা চলে গেলাম এই যে মোমোর দোকানে। এখানেও তুমি তোজোকে দেখো কীভাবে আঙুল চাটছে। তারপর দেখো পাপার নাচ দেখো, ওখানে এত সুন্দর গান বাজছিল যে নাচ এমনিই চলে আসছে। তো ওর বাবা তো মোমো নিয়ে নাচতে শুরু করে দিল। মোমোটা ও একটু খেলো, আমাকে দিল। তো আমরা মোমো খেয়ে নিলাম। তারপরে ওর পাপা বলল যে একটু পাওভাজি খাবে। তো আমি বললাম ঠিক আছে তুমি পাওভাজি খাও, আমরা মোমো খাই। তো পাওভাজি খেতে শুরু করলো, আমরা মোমো খেলাম। তো পাওভাজিটাও খুব সুন্দর ছিল, বারবার বলছিল আমাকে যে খেয়ে দেখো খুব টেস্ট হয়েছে। তো ওর থেকেই আমি একটু খেয়ে দেখলাম, সত্যি খুব সুন্দর হয়েছিল পাওভাজিটা।
যাই হোক, তো খেয়ে নিলাম। তারপরে চলে গেলাম ফুচকা। ফুচকাটা আমার প্রথম থেকেই জিভে জল আসছিলো যখন থেকে দেখেছি। তো ভাবলাম লাস্টেই খাবো। তো তারপরে আর লোভ সামলাতে পারলাম না, আমি বললাম চলো আগে ফুচকাটা খাই, মেলায় এসেছি আর ফুচকা খাবো না তাই কখনো হয়? তো দেখো আমি ফুচকা খেতে শুরু করে দিলাম। আর তোজোও আমাদের সঙ্গে পাল্লা দিয়েছে, ও বললো আমিও খাবো। বারণ করলাম যে ঝাল খাবি না, কিন্তু তাও দেখো ওই ঝাল ফুচকা ও সমানে খেয়ে যাচ্ছে। তো আমার তো ঝাল লাগছিলো, তবুও ছাড়তে পারছিলাম না, ঝোলটাকেও চুমুক দিয়ে খেয়ে নিচ্ছিলাম। ওয়াও! তারপরে দেখো তোজোর ঝাল লেগেছে বলে আবার চকলেট ফুচকা অর্ডার দেওয়া হলো। চকলেট ফুচকাগুলো সবাই একটা করে নেওয়া হলো, সবাই একটু একটু করে খেলাম। তারপরে চলে গেলাম এই দেখো ব্যাগের দোকানে। ব্যাগগুলো শুধু একবার দেখো বন্ধুরা, ও যা ছিল না ব্যাগগুলো, আমার তো ভীষণ ভীষণ পছন্দ হচ্ছিলো। ভাবছিলাম সব কটা নেব, সবগুলো যদি নিতে পারি, কিন্তু কী করব, সব তো আর নেওয়া যাবে না, সব নেওয়া সম্ভবও না। তো আমি কিছুতেই ঠিক করতে পারছিলাম না কোনটা থুয়ে কোনটা নেব। আমি দেখিয়েই যাচ্ছি দেখিয়ে যাচ্ছি, ভাবলাম থাক লাস্টে দেখছি। তারপরে এই যে নাগরদোল্লা, নাগরদোল্লা চড়তে তো আমার ভালোই লাগে, কিন্তু একা চড়তে ভালো লাগে না, তাই চাপিনি। তার জন্য তোজোকে চাপিয়ে দিলাম তোজোর দোলনায়। তো তোজো একটু দোল খেয়ে নিল। তারপরে আমরা ঘুরছি মেলায়। তো তোজো এদিক ওদিক আমাকে দেখাচ্ছে, এখানে চলো ওখানে চলো, কারণ ওর পছন্দের জিনিস ও পাচ্ছে না বলে। তো আর এই যে এখানে গান চলছে, যার গানে তোজোর পাপার নাচ থামছে না। তো এখানে সত্যি খুব সুন্দর সুন্দর গান হচ্ছিলো আর ডান্স হচ্ছিলো, যার কারণে তোজোর পাপা নয় আরও অনেকে সবাই এখানে নাচ করছিল। আর তোজো ছুটে ছুটে বেড়াচ্ছে যে কোন দোকানে যাবো, তো ভীষণ খুশি। ওর পাপাও তো খুশিতে নাচ আর থামছে না। দেখ তারপরে আমি আবার একটা কানের দোকানে ঢুকে পড়লাম। আমার তো নজর শুধু এইসবের দিকে, আমার খাওয়ার প্রতি অত ইন্টারেস্ট নেই, কিন্তু আমার এই চুড়ি মালা কানের এইসবের প্রতি আমার ভীষণ ইন্টারেস্ট। তো আমি এখানে ঢুকলাম একটা ইয়াররিং নেব বলে। আর তোজোর যার প্রতি যেটার আকর্ষণ, ওর খেলনা আর আমার এই যে এইসবের। তারপরে তোজো রাবড়ি মালাই খাবে বলে কাঁদছিল, ওকে একটু রাবড়ি মালাই খাওয়ালাম, যদিও ঠান্ডা কিন্তু প্রচণ্ড হারে বায়না করছিল, তাই দেয়া হলো। তারপরে লাস্টে আমরা খেলাম একটু ঘুগনি, যে সবই তো টেস্ট করলাম, তো এটা এবার বাদ থাকবে কেন। তারপরে লাস্টে খেলাম একটু বাদাম নিলাম, আর বাড়ির জন্য কিছু খাবার নিয়ে বাড়ি চলে আসলাম। এই দেখো আমি বাড়ি পৌঁছে গেছি। আর কি কি জিনিস কিনেছি দেখো তোমাদেরকে আমি সব দেখাই। যে আমি বেশি কিছু কিনিনি, যদিও মেলাতে প্রচুর দাম জিনিসের।
তার জন্য আমি বেশি কিছু নিইনি, টুকটাক দু একটা জিনিস আমি নিয়েছি যে মেলায় গিয়েছি খালি হাতে আসবো, তাই সামান্য কিছু নিয়েছি। ওই যে একটা ক্লিপ, একটা কেচার আর ছোটো ছোটো কটা ইয়ার ক্লিপ নিয়েছি আমি, আর একটা ইয়াররিং নিয়েছি যেটা আমার ভীষণ পছন্দ হয়েছে। তো এই কটাই জিনিস আমি মেলার মধ্যে কিনেছি আর খেয়েছি, ঘুরেছি। আর এই যে তোজো খুব বায়না করছিলো, ওই দেখো বন্দুকটা নিয়ে কিছুতেই ছাড়ছে না। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানা।